ওদিক তো ঘটনা ঘটে গেছে, তোর সখীর তো বিয়ে হয়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এই গ্রামেরই মাইয়া?
কি করলি তুই? টাকা দিতে পারবি না মানে? টাকা কিভাবে আদায় করতে হয় সেই কৌশল আমার জানা আছে।
সখী, আমরা হইলাম কামলা মানুষ, আমাকে বিয়ে করবো কে? আমি তোরে যাইতে দেবো না, আমি তোরে যাইতে দেবো না।
সুজন, এই গ্রামটা অনেক সুন্দর রে, আর এই গ্রামের মানুষগুলাও অনেক ভালো।
হ, তুই ঠিকই কইছ, এই গ্রামটা অনেক সুন্দর। আর আমরা যে কাকার বাড়িতে কামে আইছি, কাকাটাও অনেক ভালো মানুষ।
তাইলে তুই এক কাজ কর, এই গ্রামে তোর একটা বিয়ে দিয়ে দিই।
ধরো, আমরা হইলাম কামলা মানুষ, আমাকে বিয়ে করবো কে?
ধর বেটা, আমার কামলা হয়েছে তাতে কি হয়েছে, কোন অংশ কম আছে না ওরও?
এইটা তুই ঠিকই কইছ, আমাকে কি কোনো অংশে কম আছে?
আমি তোর লেগে দোয়া করি, তোর জীবনে সুন্দর জন্য একটা মায়া আসে। কি রে, কি হয়েছে, কি দেখতেছো?
মেয়েটা অনেক সুন্দর না?
হুম, মেয়েটি কে রে?
জানি না।
মেয়েটা অনেক সুন্দর, তাই না রে?
হুম,
দেখছস, আমার দোয়া কাজে লেগে গেল।
হ, এই সুন্দর দেখে আমাকে লাভ আছে। এদিকে কাম ফেলাই এসি, চল কামে চল।
হুম, সুজন, এই সুজন,
হুম,
কিরে তোর কি হয়েছে?
কই কিছু না।
কিছু না মানে কাম কাজ করস না দেখি, জায়গায় জায়গায় স্বপ্ন দেখিস নাকি?
কই স্বপ্ন দেখি না, কিছু না।
বুঝতে পারছি তো আমি, তোরে যে কোন রেখে ধরছি রে, বুঝবার পারছি।
কি বলছিস
প্রেম সাগরে ডুব দিছস।
তুই? যাই কস, মায়েটা কিন্তু অনেক সুন্দর।
হুম, দেখতে পাইব না দোয়া করছে কেরা?
আচ্ছা, এখানে বয়ে বয়ে স্বপ্ন দেখলে হইব? কাম করতে হইব না?
তুই আমারে কইতাছিস এই কথা? আমি স্বপ্ন দেখতেছি না, তুই দেখতেছস। দেখ কাজ না আমি করলাম, তুই কি করছস?
হুম, চল কাম করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছু মনে না করলে একটা কথা কইতাম।
হ্যাঁ কোন?
আপনি কি এই গ্রামেরই মাইয়া?
হ্যাঁ, আমি এই গ্রামের মাইয়া, কিন্তু আপনারা তো চিনলাম না।
আমরা কামলা, কামলা লোক।
ওই যে আকবর চাচার।
ওই যে আকবর চাচা আছে না, হ্যাঁ গো বাড়িতে আমরা কাম করি।
ও আচ্ছা ঠিক আছে, থাকেন।
এই সুজন, সারাদিন কাম করলে হইব? নাও পানি খেয়ে নাও।
সুজন, হাই সুজন, তোর কি হয়েছে কসে?
কি হয়েছে
সারাদিন কাজ কাম বাদ দেখালে হিয়া খেয়ে এমনি কেমনি করো, আমি তো কিছু বুঝি না, তোমার তো মাথায় কিছু ধরে না।
তোর? এত কিছু বুঝতে হইব না, কাম কর।
আমারে কইতাছস কাম কর,
তোরে দিয়ে আমার কোনো কাম হয়? সারাদিন কাম করতেছি, কই একটু পানিও তো এনে খাওয়াইলি না। একটু পানিও তো এনে খাওয়াইতে পারো।
এই লেগে জায়গায় জায়গায় স্বপ্ন দেখতেছিলি না? এ পানি খাওয়ার লেগে
কাম কর, কাম কর, পানি নিয়ে আয়।
পানি খাবি?
হ্যাঁ
ল
চল।
ল।
দোস্ত আজকে যে গরম পড়ছে না,
হুম, আজকে অনেক গরম। দোস্ত দেখ দেখ, ওই মেয়েটা আসতেছে।
এই যে শুনছেন?
কিছু কইবেন?
হ, আমি আপনার নামটা জানতে পারি?
আমার নাম সখী।
আমি সুজন।
সুজন সখী, আপনাদের দুইজনের খুব সুন্দর নাম।
আরো কিছু কইবেন?
হ, আমি আমি আপনারে
আচ্ছা আমি যাই।
এই বেটা, তুই কি ওর ভালোবাসোস?
হ ভালো তো বাসি,
করলি না কে?
আমার ডর করে
ডর করে জায়গায় জায়গায় যখন স্বপ্ন দেখোস তখন ডর করে না?
কইতে পারি না, পরে দেখলি আমি সবকিছু গোলাই যাই। কি করুম কত?
তোরে লিয়ার পারলাম না, আজকে কই দিতি?
দোস্ত তুই একটু ক না।
আমি কই দিমু?
হ
ভালোবাসোস তুই, কমু আমি, আমি করলে তো আমার লাগে প্রেম করবো।
না না থাক গা, তাহলে আমি কমু, কালকে কমু, কালকে কমুই কমু।
কালকে কবি? কালকে তো দেখে না পাস।
না না, সখী তো এই গ্রামেরই মাইয়া, কই যাইব? ঠিকই আইব, কালকে কমু। চল।
কালকে কেমন লাগবে না, রাত্রে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখবি আর আমার মতো হাত ধরবি এমনি, বুঝছস? লজাই।
সুজন, তুই এখানে? ওদিক তো ঘটনা ঘটে গেছে,
আরে জয়নাল, কি হয়েছে? এমন করতেছো কেন?
তোর সখীর তো বিয়ে হয়ে যাইতেছে।
কি করছ তুই এটা? সখীর বিয়ে হয়ে যাইতেছে? না না,
তাড়াতাড়ি যা নয়ন।
সখী! আরে বাহ, বিয়ে করে লাইছো, ভালো করছো। আরে এইটাকে জামাইনি, মাশাল্লাহ। ওই বেটা, তুই জানতি না আমি সখীরে ভালোবাসি? আরে সখীর লগে আমার কি না হইছে ক? সখী তো আমার বউ, সখীর লগে একসাথে থাকছি, তুই এটা বুঝোস না? তোর মাথায় কিছু নাই গা? সখীরে আমি ভালোবাসি, তুই কই লইয়ে যাস সখীরে? সখীরে আমি নিতে দিব না, সখী আমার। সখী, আমারে রাইখা তুই বিয়ে করে ফেলাইছো? তুই জানতি না আমি তোরে ভালোবাসি? কথা কস না গা। এই তুই জানতি না আমি তোরে ভালোবাসি? তুই কেমনে পারলি আমার সাথে এমন করতে? কেন তোরে আমি ভালোবাসি না? তোরে আমি ভালোবাসি, তোরে আমি অনেক ভালোবাসি, আমার নিজের চাইতেও তোরে ভালোবাসি। তুই কেন বুঝতে চেষ্টা করো না? কোনোদিন জানতে চাস নাই? আর তুই আমারে না জানাইয়া, তুই আমারে না জানাইয়া বিয়ে করে হেলাইছস। চাচা, আপনিও অনেক বড় ভুল করে হেলাইছেন। আপনি আমারে না জানাইয়া কেমনে বিয়ে দিলেন? হ্যাঁ, আপনি একদম কাজটা ঠিক করেন নাই। সখী, আমি তোরে এখান থেকে এক পাও যাইতে দিব না, তুই কোথাও যাইতে পারবি না।
সুজন, তুমি কেন বুঝতেছো না আমি কাউরে কোনোদিন ভালোবাসি নাই? তুই কি চাস? তুই কি চাস আমার সংসারটা ভেঙে যাক?
কি কইলি? তুই আমারে ভালোবাসো না? বাহ, আমি জানি তো, মাইয়া মানুষ তো এমনই হয়। আর কি কইলি? তোর সংসার আমি ভাঙে দেবো? আমার কারণে তোর সুখ হইতো না? আমি তো এটাই চাই। তুই সংসার করতে পারবি না, আমি তোরে সুখী হইতে দেবো না তো। তুই কই যাবি? তুই কোথাও যাইতে পারবি না।
তুমি এখন পথ ছাড়ো।
পথ ছাইরা দেবো? বাহ, আর তুই শ্বশুর বাড়ি যাইয়ে সুখে শান্তিতে ঘর সংসার করবি, আর আমি এদিকে ধুইকে ধুইকে মরুম। <laughs> না না, আমি এটা হইতে দিব না কোনোদিনও। আমি তোরে যাইতে দিব না, আমি তোরে যাইতে দিব না। তুই যাইতে পারবি না। কেন আমি তোরে বিয়ে করতে পারুম না? আমি কামলা বইলা? কেন কামলারা কি মানুষ না? আমি কি তোরে ভালোবাসতে পারি না? তোরে কি ভালোবাসার আমার অধিকার নাই? এ কাকা, আমি সখীরে ভালোবাসি, আমি সখীরে কোথাও যাইতে দেব না। আপনি আমার কাছে না জিগাইয়া কেন সখীরে বিয়ে দিলেন? আমি সখীরে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আমি সখীরে কোথাও যাইতে দেব না, আমি সখীরে কোথাও যাইতে দেব না। তোরে আমি কোথাও যাইতে দেব না। তুই আমারে মারলি, আমি তোরে ভালোবাসি দেখা তুই আমারে মারলি। আমি তোরে ভালোবাসি, এইটাই আমার অপরাধ ছিল।
সখী দাঁড়াও, সখী আমি তোমাকে আজকে বিয়ে করছি, আজকে তোমাকে আমি তালাক দিতে চাই।
না না, আমি তো সখীর সংসার ভাঙতে পারি না, কারণ আমি তো সখীর ভালোবাসি, আমি তো সখীর সুখ চাই, আমি তো সখীর সুখ চাই, আমি তো সখীর সুখ চাই।
আমার সাফ সাফ কথা, আমার টাকা লাগবে, কোত্থেকে দিবি কিভাবে দিবি তা আমি জানি না। তুই তোর বাবাকে ফোন দে, আমার টাকা লাগবে কালকে দিনের ভিতরে, নাহলে তোর খবর আছে।
শুনেন, এতগুলো টাকা আমার আব্বা কই পাইবো? আপনি এগুলো কি কইতেছেন?
কই পাইবো তা আমি জানি না, আমার টাকা লাগবে বলছি, আমার টাকা লাগবে, নাহলে তোর খবর আছে।
কয়দিন আগেই না আমি আপনার টাকা এনে দিলাম আমার আব্বার কাছ থেকে ব্যবসার কথা বইলা, সেই টাকা দিয়ে আপনি জুয়া খেলছেন।
কি করলি কি করলি তুই? আমি জুয়া খেলছি? আমি টাকা দিয়ে যা মন চায় তা করবো। তোর কাছে টাকা চাইছি, তুই তোর আব্বার ফোন দিয়ে আমার টাকা এনে দিবি।
আমি আর পারবো না টাকা পয়সা আনতে।
কি করলি তুই? টাকা এনে দিতে পারবি না মানে? টাকা কিভাবে আদায় করতে হয় সেই কৌশল আমার জানা আছে। সাফ সাফ করে দিলাম, কালকে দিনের ভিতরে আমার টাকা লাগবে, টাকা এনে দিয়ে তারপর যাবি তুই। সখী, এই সখী, কই গেলি তুই? আমি তোরে নিতে আই.
তুমি আমার বাড়িতে কেন আইছো?
আব্বা জান, আপনি এটা কি কইতাছেন? আমি সখীরে নিতে আইছি, তাড়াতাড়ি সখীরে রেডি আইতে কোন।
না, আমার সখিয়া তোমার বাড়ি যাইব না, আমার মেয়েরে আর যাইবার দিব না, তুমি এখান থেকে চলে যাও।
কি কইতাছেন এইসব? বাইরে যাবো মানে? আমি তো আর সখীরে ছাইরা দেই নাই, আমার সখীরে আমি নিতে আইছি। সখী চালু করে বাইরে আয়। আর আব্বা, আপনি জানেন না আমি সখীর সাথে বলছি আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, কোত্থেকে দিবেন কিভাবে দিবেন আমি জানি না। আমার এখন সখীরে আমি নিয়ে যাবো, আর টাকা আপনি এখন বাইর করে দিবেন।
এটা তুমি কি কইতেছ? তোমার এখন পঞ্চাশ হাজার টাকা দিব মানে? তোমার আমি অনেক একটি টাকা দিতেছ না, আর তোমার আমি একা একা কম টাকা দিই নাই, আমি খুব কষ্ট করে তোমার টাকা দিছি। এই নিয়ে তোমার তিন তিনবার আমি টাকা দিছি, অন আমি কই পাবো এত টাকা? আর তুমি আইছো আমার সখীরে নিতে, আমার টাকাও নিতে। আমি তোমাকে একটি টাকা দিতাম না, আর আমার সখীও তোমার তোমার বাসা যাইব না।
তুমি এখান থেকে বাইরে যাও আমার বাড়ির থেকে, একটি টাকা আমি তোমাকে দিব না। আর সখী, সখী তো জীবনও তোমার বাড়িতে পাড়া দিব না, এটা আমার কথা।
কি করলেন কি করলেন আপনি? আমার এখন টাকা লাগবো, কোথেকে আইনা দিবেন তা আমি জানি না। আমার মাথা মতো গরম হয়ে যাইতেছে, এখন আমার টাকা লাগবো। আর টাকা নিতে না দিলে ভালো হইব না কিন্তু, কই দিলাম।
কি ভালো না, কি ভালো, তুমি কি করবা টাকা দিলে?
দেখতে যান, দেখতে যান আপনি, দেখতে যান।
ভাই আপনি এটা কি করলেন? বাবার বয়সী একটা মানুষ রে এরকমের ধাক্কা দিয়ে ফালাই দিলেন। আপনি তো একটা মানুষ না, আপনি অমানুষ।
এই কথা বলার তুই কে?
আমি কে এইটা আপনারে পরে কইতাছি। তাইলে শুনেন, আপনি সখীরেও নিতে পারবেন না, আর কাকায় আপনারে একটা টাকাও দিবে না। আমি তো আপনার সব কথাই শুনলাম, আপনি এই বাড়ি থেকে চলে যান।
আমি আমার সখীরে নিতে আইছি এবং সাথে নিয়েই যাবো। এই কথা বলার তুই কে?
আমি কে? আমি কে আপনারে দেখাইতেছি আমি কে।
তোরে তোরে আমি দেখে নিমু, তোরে আমি দেখে নিমু, তোরে তোরে আমি দেখে।
কাকা এত সরল সোজা হইলে চলে? একটু প্রতিবাদ করবেন না? আপনাকে প্রতিবাদী হইতে হবে।
কি করবো বা, মায়াটা বিয়া দিছি, বিয়া দিয়ে তো কলঙ্ক বাজাইছি, এখন মায়াটা আবার কোন জায়গায় বিয়া দিব?
কাকা আপনি কোনো টেনশন করেন না, মাথা ঠান্ডা করেন। ওই উপরে একজন আছে না, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি কোনো চিন্তা করেন না, যান ঘরে যান।
সখী দাঁড়াও। সখী, শুনলাম তোমার জামাই নাকি তোমার ছাইড়ে দিছে, তো আমরাও তো আছি, আমাদেরকে একটু সময় টময় দিও। যাই হোক, আমার বাসা খালি আছে, যদি সময় পাও আসো। তুই আমারে মারলি, তুই আমার মারলি, তোর এই মারের জবাব আমি একদিন দিব তোরে, মনে রাখিস তুই, জবাব দেবো তোর একদিন।
সখী, আমি তোমারে কিছু কথা কইতে চাই।
কি কইবেন কন?
আমি তো সব কিছু শুনছি, কাকাই যেই কাজটা করছে একদম ঠিক কাজ করছে। এই রকমের একটা জানোয়ারের লগে সংসার করার থেকে না করা অনেক ভালো। সখী, আমি তোমারে আর একটা কথা কইতে চাই।
কি বলবেন বলেন।
তোমার যদি আপত্তি না থাকে আমি তোমারে বিয়ে করতে চাই।
সুজন ভাই, আপনি এটা কি কন? আমার বিয়ে হইছে, আমার গায়ে কলঙ্কের দাগ। না না না, এটা কোনোভাবে সম্ভব না। আপনি আমার থেকে ভালো মায়ে বিয়ে করতে পারবেন।
সখী, আমার ভালো মাইয়ের দরকার নাই, আমি তোমারে চাই, কারণ আমি তোমারে ভালোবাসি। আমার জীবনের প্রথম আমি এই কাউরে ভালোবাসছি। তুমি জানো এই দুনিয়াতে আমার আব্বা ছাড়া আমার কেউ নাই। মায় মরছে ছোটবেলায়, কাজের তাগিদে তোমাকে এই দেশে কামলার লাইগা আইছি, আর কামলার লাইগা আইয়া আমি তোমারে ভালোবাসছি। কিন্তু আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই যে আমি তোমারে পামু না। কাকায় হুট করেই তোমারে বিয়ে দিয়ে দিছে। কিন্তু তুমি জানো, যেই দিন আমি তোমার বিয়ের কথা শুনছি আমার ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমি একটা দিন ভালো আছিলাম না। আজ যদি আমার এই বন্ধুটা সাথে না থাকতো, এতদিনে আমি এতদিনে আমি মরে যাইতাম।
সুজন ভাই, আপনি জানেন আমিও আপনার অনেক ভালোবাসতাম, কিন্তু আব্বার মুখের দিকে তাকায়া এই বিয়াটা না করতে পারি নাই। আপনি তো জানেন আমার পৃথিবীতে কেউ নাই, একমাত্র আব্বা ছাড়া। সুজন ভাই, এই বিষয় নিয়ে আমি কথা বলতে পারবো না, আপনি আব্বার সাথে কথা কইেন।
সখী, তুমি কোনো চিন্তা করো না, আমি কাকার লগে কথা কইয়া আমি তোমারে আমার ঘরে বউ করে লইয়া যাবো। আমি তোমারে পাইতে চাই, আমি তোমারে একবার হারাইছি, আমি তোমারে আর হারাইতে দিব না সখী। তুমি তাহলে এখন যাও।
আচ্ছা ঠিক আছে।